জয় হিন্দ ফ্রেন্ড, আজকে আমরা আলোচনা করব যে বিখ্যাত দেশসমূহে জাতীয় খেলা, যাকে বলি আমরা international sport of famous countries. আমরা ওয়ার্ল্ড ম্যাপের মধ্যে আমরা জানার চেষ্টা করব। এটা হচ্ছে পুরো বিশ্বের ম্যাপ। আমরা পুরো বিশ্বের মধ্যে যেমন হচ্ছে আমরা যদি দেখি অস্ট্রেলিয়া, এটা হচ্ছে অস্ট্রেলিয়া। তো অস্ট্রেলিয়ার জাতীয় খেলা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো, প্রথমেই জানাতে পারো তোমরা জানা থাকলে পরে। তাহলে অস্ট্রেলিয়ার জাতীয় খেলা হচ্ছে ক্রিকেট। জাতীয় খেলার নাম কি হচ্ছে ক্রিকেট। আমি শুধু সি লিখলাম এখানটায়, শুধু খালি একটা সি লিখলাম। তাহলে জাতীয় খেলা হচ্ছে ক্রিকেট। এবার ঠিক একই রকম যদি আমরা চলে আসি, এটা হচ্ছে ব্রাজিল। তাহলে ব্রাজিলের জাতীয় খেলা তোমরা যদি জানা থাকে তো ফার্স্ট কমেন্টে জানাও, না তো আমি বলে দিচ্ছি। যেমন হচ্ছে ফুটবল। আমাদের পৃথিবীর সব থেকে প্রিয় খেলা হচ্ছে যে ফুটবল, কিন্তু আমাদেরকে ফুটবল খেলতে ভালো লাগে না, কারণ অনেক মানে কষ্ট করতে হয় খেলার জন্য। তারপরে যদি আমরা তিন নম্বরে দেখি, যদি আমরা এটা এক ধরাই, এটা দুই ধরি, তিন নম্বরে দেখব আমরা কানাডা। কানাডার জাতীয় খেলা হচ্ছে আইস হকি। ওদের একটা খেলার একটা ধরন আলাদা, যাকে বলি আমরা আইস হকি বলি, কানাডার জাতীয় খেলা। তোমাদেরকে অবশ্যই এইসব খেলাগুলো জানা দরকার, তবে আমরা যে কোনো কম্পিটিটিভ এক্সামে আমরা সহজেই আমরা মানে অ্যান্সার দিতে পারবো। এরপর যদি আমরা চীন দেখি, এরপর যদি আমরা চীন মানে চায়না যদি দেখি, তো চায়নার জাতীয় খেলা হচ্ছে যে table tennis. Table tennis, table tennis চায়নার জাতীয় খেলা টেবিল টেনিস। তোমরা জানা থাকলে কমেন্টে জানাতে পারো। এরপরে হচ্ছে আমরা যদি ইংল্যান্ড দেখি, এটা হচ্ছে পুরোটা ইংল্যান্ড। ইংল্যান্ড জাতীয় খেলা তোমরা অবশ্যই তোমাদের মুখে আছে, কারণ ভারতবাসীদের মুখে একটাই খেলা থাকে, সেটা হচ্ছে ক্রিকেট। তাহলে ইংল্যান্ডের জাতীয় খেলা ক্রিকেট। আর এরপরে যদি আমরা ভারত চলে আসি, কি চলে আসি ভারত। তা দেখো ভারতের অনেক খেলা, অনেক বৈচিত্র্য, কিন্তু ভারতে একটাই খেলা ফেমাস হয়েছে, সেটা হচ্ছে ক্রিকেট। কি ক্রিকেট। আমরা খেলতে পারি না পারি, ইন্টারন্যাশনাল খেলাতে বা ন্যাশনাল খেলাতে আমাদের এগারোটা প্লেয়ার খেললেও আমাদের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে মানে ইয়াং আমাদের যুব সমাজ মানে যুব সমাজ সব থেকে বেশি পছন্দ করে ক্রিকেট। সে বাংলাদেশেও হতে পারে বা পাকিস্তানে হতে পারে, ভারত উপমহাদেশে যারা ইংরেজ মানে যারা ইংরেজরা ভারতে রাজ করে গেছে, অখণ্ড ভারতে হোক অস্বাধীন ভারতে হোক, ওরা ক্রিকেটকে ফেমাস করে দিয়ে গেছে। এরপরে যদি আমরা দেখি জাপান, এখানে আছে জাপান। এই জাপানের জাতীয় খেলা হচ্ছে জুডো। কি? জুডো। জাপানের জাতীয় খেলা জুডো। এরপরে আমরা যদি দেখি মালয়েশিয়া। মালয়েশিয়া ঠিক এখানটায় আছে, মালয়েশিয়া। মালয়েশিয়ার জাতীয় খেলা হচ্ছে ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন অনেক ফেমাস খেলা ব্যাডমিন্টন। সেটা মানে আমরা ভাগ করে দিয়েছি কোনটা ছেলে খেলবে কোনটা মহিলা খেলবে, কারণ মহিলারা ব্যাডমিন্টনকে একটু আগে নিয়ে গেছে, তার জন্য মহিলারা একটু ব্যাডমিন্টনে বেশি সম্মান পায়, ওরা ওরা ব্যাডমিন্টন খেলে। আর পাকিস্তান সেরকমই আমাদের দেখাদেখি কপি করেছে। পাকিস্তানের জাতীয় খেলা হচ্ছে হকি। পাকিস্তানের জাতীয় খেলাও কিন্তু করেছে, এটা হচ্ছে ওখানে হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের জাতীয় খেলা করেছে কি? হকি। হকি। কিন্তু আমি তোমাদেরকে একটা কোয়েশ্চেনের অ্যান্সার ভুল বলেছি, সেটা হচ্ছে ইন্ডিয়া। কারণ তোমরা জানবে যে কমেন্টে জানাবে যে ইন্ডিয়ার জাতীয় খেলা বা ভারতের জাতীয় খেলা ক্রিকেট কখনোই নয়, ওটা ক্রিকেট ছিল ইংল্যান্ডের জাতীয় খেলা, ভারতের জাতীয় খেলা হচ্ছে হকি। কি? হকি। তাহলে ইন্ডিয়া, পাকিস্তানের জাতীয় খেলা হকি। আবার ভারতের আবার অথবা চলে আসে কবাডি, কিন্তু হকিতে জাতীয় খেলা করা হয়েছে। রাশিয়ার জাতীয় খেলা হচ্ছে চেস। চেস খেলতে বুদ্ধি লাগে, কারণ চেস। আর তারপরে দেওয়া হচ্ছে ফুটবল, রাশিয়ার জাতীয় খেলা ফুটবল। স্পেন, যেটা আমরা স্পেন, স্পেনের জাতীয় খেলা হচ্ছে স্পেন। স্পেন, স্পেনের জাতীয় খেলা করা হয়েছে বুল ফাইটিং, আমরা যাকে বলি বলদ দৌড়। আর ইউনাইটেড স্টেট আমেরিকা তো যা জানা আছে, বাস্কেটবল, ওকে বলে বেসবল বা আমরা বলি ভলিবল, জাতীয় খেলা করা আছে, ওকে বলি আমরা বেসবল। এই হচ্ছে যে international sport of famous country, এগুলো হচ্ছে সব থেকে বেশি। এবার কেউ কেউ কমেন্ট করবে যে দাদা বা স্যার যে তুমি বা আপনি যে ভারতের জাতীয় খেলা ক্রিকেট বলেছেন, সেটা তোমাদেরকে ইয়ার্কি করে বলেছি, কারণ ফেমাস, কিন্তু ক্রিকেট খেলতে সবাই চায় কিন্তু হকি খেলতে কেউ চায় না, তার জন্য আমি ক্রিকেট বলেছিলাম, কিন্তু পরে কালেকশান করে দিলাম তোমাদেরকে বলার জন্য। তোমরা কমেন্টে জানিয়ে দেবো আমার যদি ভুল হয়ে থাকে, কারণ আমি তোমাদেরকে একটু ইয়ার্কি মজা ফাজলামো করলাম। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।